নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দ্বার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশনটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। যদি কোনো জাতক জাতিকাদের হাতের চন্দ্রস্থান থেকে যদি ভাগ্যরেখা শনির ক্ষেত্র পর্যন্ত চলে যায় এবং এই ভাগ্যরেখা থেকে একটি শাখা যদি বুধের ক্ষেত্র পর্যন্ত চলে যায়, আর বুধের আঙুল যদি, এটা হচ্ছে আমাদের রবির আঙুল, এই রবির আঙুলের এটা হচ্ছে প্রথম পর্বের প্রথম গাঁট, প্রথম গাঁটের থেকে যদি এই বুধের আঙুলটি একটু বেশি দীর্ঘ হয় তাহলে এটি অতীব শুভ। আর এই যে বুধের আঙুলের প্রত্যেকটা আঙুলের মাঝে দেখুন এই এই যে এই ধরনের লম্বা লম্বা যদি প্রোগ্রেস রেখা থাকে তাহলে এরা ভীষণ জ্ঞানী এবং ভীষণ এরা বুদ্ধিমান হয়ে থাকে। এর পাশাপাশি এরা মানে কর্মক্ষেত্রে ভীষণ সাকসেস, সাফল্যতা পেয়ে থাকে। এছাড়া এই এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাতের এই হৃদয় রেখাটি, এই হৃদয় রেখাটি দেখুন বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত গিয়ে দুটি শাখাযুক্ত হয়ে গেছে, দ্বিশাখাযুক্ত হয়েছে, একটা ভি সাইন তৈরি করে দিয়েছে। আর এখানে দেখুন এই যে হৃদয় রেখা, এটা ভাগ্যরেখা, আর এটা হচ্ছে বুধ রেখা, এর মাঝে দেখুন একটা ট্যাঙ্গেল সাইন তৈরি হয়েছে। তার মানে এই ধরনের চিহ্ন যদি আপনাদের হাতে থাকে, তো আমি এই যে যে চিহ্নগুলো বললাম এর মধ্যে যদি আপনাদের দুটো সাইনও যদি ম্যাচ করে যায় তাহলে আপনারা জীবনে প্রচুর অর্থ, ধন সম্পদ, প্রপার্টি এর আপনারা প্রাপ্তি লাভ করতে পারবেন এবং কর্মজীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। আর বিশেষ করে আমি আর একটা কথা বলবো, যদি কারুর এই ভাগ্যরেখা থেকে একটি শাখা বুধের ক্ষেত্রের দিকে যায় আর এই ধরনের যদি এখানে যদি একটা মানি ট্যাঙ্গেল সাইন তৈরি হয় তাহলে আপনারা বিজনেস বিজনেস করে আপনারা জীবনে প্রচুর অর্থ, প্রপার্টি, ধন সম্পদের আপনারা মালিক হতে পারবেন এবং আপনারা প্রতিষ্ঠিত বিজনেসম্যান হতে পারবেন। নমস্কার, জয় মা তারা।